কামড় সহ্য করতে পারেন?
হয়তো বা আছে, নতুবা আল্লাহ দিল তো না।
যদি আরো দুজন আসে তখন তাও পারবেন?
না, আর দুজন পারবো কিনা জানি না, কিন্তু এ দুটো হলে পারবো।
এই দুজনের কামড় একসাথে সহ্য করতে পারেন না?
হ্যাঁ, এই দুটো।
বউ তো দুইটা, সময় কেমনে কারা দেন?
হুম। সময় সময় আমি আমার মতো দিই, যখন যেভাবে চলার সেভাবেই চলি, কিন্তু এত কোনো সমস্যা হয় না।
আপু রাগ করেন না?
না, রাগ করার মতো কিছু নেই।
দেখা গেলো আপনি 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 ছোট বউর কাছে গেছেন, এই বড় আপু রাগ করে না?
মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে এমন হয় বড় বউয়ের কাছে গেলে ছোট বউ হাফ, ছোট বউয়ের কাছে গেলে বড় বউ বলে পানিতে দেবো আমি ঝাঁপ।
আসসালামু সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছি সুন্দর একটি ফ্যামিলি। তো তাদের সাথে কিছু ধাঁধা খেলবো আর কিছু কথা বলা হবে। তো প্রথমেই পরিচয় নেই, ভাইয়ার নাম কি?
আমার নাম আলমগীর ইসলাম।
আপুর নাম?
Mosammat Monira Akter.
মনির আক্তার। আপুর নাম?
Mosammat Ratna.
Mosammat Ratna. আচ্ছা, তাদের একটু সম্পর্কটা জিজ্ঞেস করি। ভাইয়া, আপনার সাথে কি সম্পর্ক?
আমার ওয়াইফ।
এটা আপনার ওয়াইফ?
জি।
আর উনি আপনার কি?
কোনটা? এটা? এটাও আমার ওয়াইফ।
এইটা ওয়াইফ, এইটা আপনার ওয়াইফ?
জি ভাই, দুটাই আমার ওয়াইফ।
মানে একসাথে দুই বউ?
জি।
দুই বউ নিয়ে ঘুরতে আসছেন?
জি, দুই বউ নিয়ে ঘুরতে আসছি। আমরা প্রায় যেখানে যাই একসাথেই দুই বউ নিয়ে যাই।
দুই বউ নিয়ে আসেন?
জি।
আচ্ছা ভাই, বড় বউ কোনটা?
বড় এটা।
আপনি বড়?
ইয়েস।
আর উনি ছোট?
জি, উনি ছোট।
বিয়ের কতদিন আকপাশে করছেন আর কি?
8 4 12, 8 বছর।
ওনাকে 8 বছর পরে ওনাকে বিয়ে করছেন।
হুম।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এই যে বড় বউ, বড় বউয়ের পরে যে ছোট বউকে 8 বছর পরে বিয়ে করছেন, কেন বিয়ে করছেন?
কেন না, বাচ্চার আইসক্রিমটা পড়ে গেল, হয়তো বা এটা ভাগ্যেই ছিল, আর তেমন কিছু না।
ভাগ্যে ছিল দুইটা বিয়ে করছেন।
জি, একটা কথা আছে না যে ওই আপনারা লক্ষ্য করছেন কি না, বড় বড় গাছ রাইখা মৌমাছি মৌচাক কিন্তু অনেক সময় ছোট ছোট গাছের মধ্যে বাঁধে। কেন বাঁধে? এই না, বড় গাছটা তো বাঁধতে পারতো, বড় গাছটা হলে কি হতো, হয়তো বা মানুষ কোনো মানুষের ভয় ভীতি থাকতো না, কেউ ভাঙতো না, কেউ ধরতে পারতো না, ঢেলতে পারতো না।
ওখানে
আর ছোট গাছটা এই জন্য বাঁধে যে ছোট গাছটার ক্ষমতা আছে ওই ওর বিষ কামড় সহ্য করার, হয়তো বা আমার আছে এরকম সহ্য করার, এই জন্য হয়তো বা আছে, নতুবা আল্লাহ দিল তো না।
দুজনের কামড় সহ্য করতে পারেন? যদি আরো দুজন আসে তখন তাও পারবেন?
না, আর দুজন পারবো কিনা জানি না, কিন্তু এ দুটো হলে পারবো।
এই দুজনের কামড় একসাথে সহ্য করতে পারেন না?
হ্যাঁ, এই দুটো পারবো, অন্য কিছু।
একটু একটু অন্য প্রশ্নে যাই। ভাইয়া, বউ তো দুইটা, সময় কেমনে কারা দেন?
হুম। সময় সময় আমি আমার মতো দিই, যখন যেভাবে চলার সেভাবেই চলি, কিন্তু এত কোনো সমস্যা হয় না।
আপু রাগ করেন না?
না, রাগ করার মতো কিছু নেই।
দেখা গেলো আপনি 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 ছোট বউর কাছে গেছেন, এই বড় আপু রাগ করে না?
মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে এমন হয় বড় বউয়ের কাছে গেলে ছোট বউ হাফ, ছোট বউয়ের কাছে গেলে বড় বউ বলে পানিতে দেবো আমি ঝাঁপ। হয় এমন মাঝে মাঝে।
আচ্ছা, আপুর কাছে একটু যাই। আপু, আপনি তো ছোট বউ।
জি।
আচ্ছা, এই যে ভাই যখন ওনার বড় বউর সাথে থাকে তখন আপনার হিংসা লাগে না?
আগে লাগতো কিন্তু এখন আর লাগে না। অভ্যস্ত হয়ে গেছে।
খুব মিল না?
হ্যাঁ, অনেক আন্ডারস্ট্যান্ডিং ভালো।
আচ্ছা, আমরা তো দুই বউকে একটু একসাথে দেখতে চাই, একটু পাশাপাশি দাঁড়াবেন।
আর
আসেন আসেন আসেন, আমরা একটু মিল দেখি আপনাদের।
আসো এদিকে।
আসলে দর্শক, বিষয়টা কি, আমরা অনেক জায়গায় দেখছি যে এক ফ্যামিলিতে যদি কোনো পুরুষ মানুষ দুইটা বিয়ে করে, ওই দুই সতীনের ভিতরে সারাদিন খালি কি মারামারি তো হয় না, চুল ধরে টানাটানি অভাব নাই।
হয়। তবে
কিন্তু এই যে দেখেন দুইজন বউ, এই যে ভাইয়ের দুইজন বউ, এই পর্যন্ত কোনো ঝগড়া হয় নাই আপনাদের।
হ্যাঁ, তবে আমার ফ্যামিলিতে এরকম ঝগড়া হয়নি। যদিও ওনাদের কারো ওদের কারো কোনো কিছু চাওয়া পাওয়ার অভাব থাকে বা কোনো কিছু রাগবাগ থাকে, সেটা আমার উপর, কিন্তু ওরা ওরাই না। আর আমিও চাই যে ওরা ওরা যেন যাতে না হয়, আমার উপরে হোক, যদিও কোনো কিছুর সমস্যা থাকে আমার কবে ওরা ওরা যেন না হয়।
আচ্ছা, আপনার এই যে ছোট বউর কাছে পরে যাই, একটু বড় বউর সাথে কথা বলি। আপু, এই যে ভাইয়া যে পরে বিয়ে করছে, আপনি অনুমতি দিছিলেন?
না, অনুমতি দেইনি।
অনুমতি ছাড়াই বিয়ে করছে, পরে কিছু বলেন নাই, মায়ের গুতা দেন নাই?
না,
অন্য বউ হইলে তো মায়ের গুতা দিত।
কপালে যা আছে তাই হয়ে গেছে।
আচ্ছা, এই আপু, আপনার কি মনে হয়,
কি বিষয়ে?
যেমন এই যে ভাই বড় বউ রেখে আপনাকে বিয়ে করলো, প্রেম করে বিয়ে করছিলেন?
জি।
আপনি জানতেন না যে ওনার বউ আছে?
না, প্রথমত জানতাম না, কিন্তু পরে যখন জানতে পারছি তখন মায়ায় পড়ে গেছি, ছাড়তে পারিনি।
না জানে প্রেম করছে, বলছে যে আমি বিয়ে করি নাই, এই কথা বলে প্রেম করছিল।
হ্যাঁ। এরকমই কিছু একটা ছিল।
পরে বিয়ে করার পরে শুনছেন যে উনি আর একটা বিয়ে করছে।
না, বিয়ের কয়েকদিন আগেই জানতে পারছি, কিন্তু তখন চাইলে আর কাছ থেকে দূরে যাইতে পারিনি।
আর কি এতটাই ভালোবেসে ফেলছিলেন তাকে?
জি।
আপনাদের দুজনের ভিতরে এখন কি রকম মিল? আপনার যে দুই সতীন একসাথে সংসার করেন এক জামাইয়ের সাথে, আবার একটু জামাইয়ের একটু দেখেন মাঝে মাঝে, তো মিল কি রকম?
বোনের মতো। ওনাকে আমি বড় বোন হিসেবে ভালোবাসি, আর উনি আমাকে ছোট বোন হিসেবে অনেক স্নেহ আদর করে। অনেক আন্ডারস্ট্যান্ডিং আমাদের ভালো।
আচ্ছা,
আমাদের মধ্যে এখন পর্যন্ত কখনো ঝগড়া কিংবা মান অভিমান লাগেনি, কখনো হয়নি।
এখনো ঝগড়াঝাটি লাগে নাই?
না।
আচ্ছা, আমরা চাই আপনারা সারা জীবন আপনাদের ফ্যামিলিটা এভাবেই থাকুক। ভাই, আপনার কি এই দুই বউ নিয়ে অন্য কিছু বলার আছে আমাদের দর্শকের উদ্দেশ্যে?
না, অন্য কিছু বলার নেই। তবে মেন কথা হলো যে দুই বিয়ে করলে একটু মানুষের আত্মীয় স্বজন খারাপ চোখে হয়তো বা দেখে, কিন্তু না দেখ মানে খারাপ চোখে দেখার এখানে কিছু নেই। খারাপ চোখে দেখার কি আছে, তাই না? এটা তো ভালো, খারাপ কিছু না। অনেক পুরুষ আছে যে এক মেয়ে আসক্ত নয়, হাজার মেয়ে আসক্ত, বউ আছে পরকীয়া করতেছে, সেটা না করি, দুটো বিয়ে করলে খারাপ কি? হ্যাঁ, তাই নয়? আর আমি যদি আমার পরিবারে ঠিক রাখতে পারি তাহলে তো আর সমস্যা নেই, আছে?
না, সমস্যা নেই, কারণ আমাদের ধর্মে বলা আছে যদি আপনি আপনার এক বউ কেন, 10 বউ কেন, 100 বউ যদি আপনি পালন করতে পারেন, কোনো প্রবলেম নাই, আপনাকে লালন পালন করতে হবে।